বন্ধুরা, আমি টিনা, নতুন গল্প নিয়ে চলে আসলাম। আমি প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে আসি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকো। গল্প শুরুর আগে আমার পরিবারের সবার সাথে একটু পরিচিত হয়ে নেই। আমার বাবা সমীর রায়, বয়স 51 বছর। মা অর্পিতা রায়, বয়স 43 বছর। বড় ছেলে অসীম রায়, বয়স 26 বছর। একমাত্র মেয়ে টিনা রায়, মানে আমি নিজেই, বয়স 26 বছর। গল্প হলো বাড়ির বড় ছেলে অসীম আর বাড়ির একমাত্র মেয়ে আমাকে ঘিরে। আমি তখন দ্বাদশ শ্রেণীতে পড়ি আর দাদা স্নাতকে। একদিন আমি কলেজ থেকে বাড়ি ফিরতে একটু বেলা হয়, প্রচণ্ড ক্ষুধা লেগে যায়, তাই তাড়াতাড়ি করে আমার ড্রেস চেঞ্জ করে আমি খেতে যাই। খাওয়া হলে আমি যখন আমার বাথরুমে যেতে গেলাম আমার ময়লা হওয়া কাপড়গুলো ধুয়ে দিতে, তখন আমার মনে হলো বাথরুমে কেউ আছে। বাথরুমের দরজায় ছিটকানি বন্ধ না করাতে দরজা হালকা খুলেছিল। আমি সেই খোলা দরজায় চোখ রেখে চমকে উঠি। ভিতরে আমার দাদা, তার এক হাতে আমার ছিঁড়ে যাওয়া প্যান্টি। দেখলাম ও একা একা হাতের কাজ করছে। দাদার এই কীর্তি দেখে আমার পা অবশ হয়ে গিয়েছিল। আমি খুব করে চাইছিলাম ওখান থেকে সরে যেতে, কিন্তু কেউ যেন আমায় জোর করে ওখানে চেপে রেখেছিল। আমি এক বিন্দুও নড়তে পারছিলাম না। আমি জোরে চিৎকার দিয়ে মাকে ডাক দিতে চাচ্ছিলাম, কিন্তু তাও আমার মুখ থেকে কোনো আওয়াজ বের করতে পারছিলাম না। আমি যেন একটা জ্যান্ত মূর্তি হয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদার কার্যকলাপ দেখছিলাম। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। দাদার কাজ শেষ হলে দাদা দরজা খুলে যেই বের হতে যাবে, দেখতে পেল আমি দরজার সামনে। দাদা খুব ভয় পেয়ে গেল আমায় দেখে। ও তখন এমন একটা ভাব নিল যেন কিছুই হয়নি। এই ভাব নিয়ে আমায় বলল, কি ব্যাপার, কখন এলি তুই? এখন মনে হচ্ছে আমার কথা বলার শক্তি ফিরে এলো। আমি বললাম, এই তো এসে দেখি তুই আমার ওটা হাতে নিয়ে কি যেন করতেছিস। আমার জবাবে দাদা একটু হকচকিত হয়ে বলল, কই কি করছি? খুব জোরে হিসু চাপছিল আমার, অন্য বাথরুমে মা গেছে, তাই আমি তোর বাথরুমে এলাম হিসু করতে। তখন আমি বললাম, ও, হিসু করতে হলে বুঝি এটা নিতে হয়? আমার জবাবে দাদা একটু ঘাবড়ে গেল। তখন ও বলল, প্লিজ সোনা বোন, কাউকে কিছু বলিস না। আমি বললাম, আমি এখনই মাকে গিয়ে বলবো। ও তখন ভয়ে আর কোনো উপায় না পেয়ে আমার পা ধরে মাফ চাওয়ার জন্য আমার দিকে এগিয়ে আসলো। আমি সাথে সাথে সরে গিয়ে বললাম, কি করছিস তুই? প্লিজ টিনা, মাকে বলিস না, মা আমায় মেরে ফেলবে তাহলে। তুই বাজে বন্ধু বান্ধবদের সাথে মিশে নষ্ট হয়ে যেতে পারবি, আর আমি মাকে বলতে পারবো না? এটা হতে পারে না। মাও জানুক তার আদরের ছেলের কীর্তি।
ও তখন সত্যি আমার পা জড়িয়ে ধরল আর বলল, প্লিজ তুই মাকে বলিস না, দরকার হলে তুই নিয়ে আমায় যে কোনো শাস্তি দে, তবুও মাকে বলিস না। মাকে বললে মা আমায় মেরে ফেলবে, আর এটা জানাজানি হয়ে গেলে মানুষ খারাপ বলবে। এই বলে দাদা অনুনয় করতে শুরু করলো। এই দেখে আমি বললাম, ঠিক তো, আমি তোকে যে শাস্তি দেব তুই তা মাথা পেতে নিবি? হ্যাঁ, তুই যা বলবি আমি মাথা পেতে নেব, তবুও তুই মাকে বলিস না। আচ্ছা এখন যা, রাতে তো শাস্তির ব্যবস্থা হবে। এই বলে দাদাকে আমার ঘর থেকে বের করে আমি আমার রুমের দরজা লাগিয়ে দিলাম। আমি যেহেতু কলেজ থেকে এসেই খেতে চলে গেছিলাম, তাই খাওয়ার পরে আমারও খুব জোর হিসু চাপল। আমি রুমের দরজা বন্ধ করে বাথরুমে ঢুকলাম। বাথরুমে ঢুকেই দেখি বাথরুমের মেঝেতে কি যেন সাদা সাদা পড়ে আছে। আমার তখন বুঝতে বাকি রইল না এগুলো কি। আমি আমার হিসুর কথা বেমালুম ভুলে গেলাম। আমার মধ্যে কেমন যেন করে উঠল। এরপর আমার মনের মধ্যে মনে হলো দাদার সেই দৃশ্য খুবই ভালো লাগছিল। ও, একটা কথা তো বলাই হয়নি, আমার ফিগার তখন অনেক আকর্ষণীয় ছিল, 32। জানি না এটাকে কেমন ফিগার বলে, তবে এই ক্লাসের অনেক ছেলেকে বলতে শুনেছি তোর ফিগার দেখলে টন টন করে ওঠে, ইচ্ছা করে এখনই লাগাই। আমি কখনো এসব কথায় কান দিইনি, এমনকি কারোর সাথে ভালোবাসায়ও জড়াইনি। কিন্তু আজ যে কি হলো কিছুই বুঝতে পারছি না। আজ মনে হচ্ছে আমার একজন ভালোবাসার মানুষ খুবই জরুরি, যে আমাকে খুব আদর করে দিতে পারবে, যে তার যৌবন দিয়ে আমাকে ফালা করে দিতে পারবে। এইসব ভাবতে ভাবতে হঠাৎ আমার চোখে দাদার মেশিনটা ভেসে উঠল, আর সাথে সাথে আমার হাতও খুব জোরে চলতে শুরু করলো। এক পর্যায়ে আমার মনের মধ্যে একটা খারাপ লাগা কাজ করতে শুরু করলো। এসব আমি কি ভাবছি দাদাকে নিয়ে? এসব ভাবা পাপ, এটা আমাদের সমাজ কিছুতেই মেনে নিবে না। কিন্তু পরক্ষণেই ভাবলাম, দাদা যদি আমায় ভেবে ওর করতে পারে, তাহলে আমি কি দোষ করেছি? এইসব ভাবতে ভাবতে আমি শাওয়ার ছেড়ে শাওয়ারের নিচে দাঁড়িয়ে স্নান করছি, কিন্তু মন থেকে কিছুতেই দাদার ওই দৃশ্য মুছে ফেলতে পারছিলাম না। এভাবে মনের সাথে যুদ্ধ করতে করতে গোসল শেষ করলাম আর সিদ্ধান্ত নিলাম আজই দাদাকে দিয়ে লাগাতে হবে। সেই প্ল্যান অনুযায়ী আমি রাতে খাওয়া দাওয়া শেষ করে দাদার রুমে চলে গেলাম। আমাকে দেখেই দাদা চমকে উঠল আর বলল, কি রে, এখানে কি জন্য এসেছিস? আমি বললাম, তোকে শাস্তি দিতে। কিসের শাস্তি? কিসের শাস্তি মানে? তখন কি করছিস মনে নাই?
দাদার মুখটা কেমন জানি ফ্যাকাশে হয়ে গেল। ও কোনো কথা না বলে চুপ করে রইল। আমি বললাম, দাদা, আজ তোকে কঠিন শাস্তি পেতে হবে, তুই রেডি তো? বলেই আমি দাদাকে জড়িয়ে ধরে কিস করতে শুরু করলাম। প্রথমে দাদা কি করবে ভেবে পেল না, কিন্তু একটু পরে দাদাও আমাকে কিস করতে শুরু করলো। এবার আমি বললাম, দাদা, এটাই তোর শাস্তি, আজ তোকে আমাকে লাগাতে হবে, আমি তোর সাথে খেলতে চাই। দাদা আমার কথায় খুশি হলো আর বলল, আমিও তো খেলতে চাই, কতদিন তোকে ভেবে কাজ করেছি, আজ তোকে লাগিয়ে মনের আশা পূরণ করব। বলেই আমাকে লাগাতে শুরু করলো। এরপর খেলা চলতে থাকলো। দাদা যে এত ভালো খেলতে পারে তা আমার জানা ছিল না। প্রায় 30 মিনিট টানা খেলার পর দাদা খেলা শেষ করলো। আমিও অনেক মজা পেলাম। আমার দাদাকে একটা চুমু দিয়ে বললাম, দাদা, তুই তো পাক্কা খেলোয়াড়, এখন থেকে ডেলি খেলতে হবে কিন্তু। দাদাও আমার কথায় রাজি হলো। বন্ধুরা, এরপর থেকে আমরা নিয়মিত খেলেই চলেছি। আজ 5 বছর হয়ে গেল, আমাদের খেলা চলছেই। বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প কমেন্টে জানাবে। আর কি ধরনের গল্প পেতে চাও তা কমেন্টে জানাও। আমার।